Hello guys, good morning সবাইকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ফিরে এলাম আবার নতুন ব্লগে। আর দেখো আমাদের এদিকে তো খুব ঠান্ডা পড়েছে, তোমাদের ওদিকেও ঠান্ডা পড়েছে জানি, কারণ শীতের সময় এখন ঠান্ডা পড়াটাই স্বাভাবিক। তো আমার মেয়ে এখন বাইরে খেলা করছে, আর কালকে রাতে ঘুগনি হয়েছিল, তো ঘুগনি ছিল, আমার ছেলে খেলো। টিফিন দিয়েছিলাম ওকে, ও বলছে খুব খিদে পেয়েছে, তো ওকে ঘুগনি মুড়ি দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর হচ্ছে তোমার মেয়েও এখন খেলা করছে। আর দেখো সকালে উঠে পড়েছি, তো সকালে উঠে আর আজকে একটু বেলা হয়েছে উঠতে, তো সকালে মানে উঠে কাজটা সেরে নিয়ে থালা বাসন মেজে নিয়ে, আর আমার এক যা গেছে বাপের বাড়ি, মানে তোমার আমার সানো যা যেটা নতুন হয়েছে, তো ও গেছে ওর বাবার বাড়ি পাথরে ভাগবতপুরে। আর সেজোটা সেও বাড়িতে নেই, সে আলাদা ধরো, কিন্তু সে বাড়িতে নেই, থাকলেও থাকতো, মানে সব কাজ টাজ করতো। তো সে বাড়িতে নেই, আমরা দুজনে আছি, আমি আর মেজো আছি, তো দুজনে মিলে কাজ করছি। আর ও নাতা টাতাগুলো দিয়ে দিল, আমি থালা বাসনটা ধুয়ে নিলাম, তো হয়ে গেল। আর সকালে দাদাভাই লেবু জল খাবে, গরম করে দিয়ে দিয়েছি ওনাকে। আর এখন আমি এসি দুটো মানে খালি পেটে থাকলে যেন কেমন গাটা গুলোয়, তো যার জন্য দুটো মুড়ি বাটি করে নিয়ে নিয়েছি। তো এক দুগাল মুড়ি খেয়ে নিয়ে জল খেয়ে নিয়ে আমি একটু পড়তে বসবো, তো বেশি দূর। আর হ্যাঁ, আজকে দাদাভাই হচ্ছে তোমার মানে তোমার স্কুলে, মানে এখানে যে কাছাকাছি একটু স্কুলে যেত বদ্যিপুরে, তো বদ্যিপুরে আজকে আর যাবে না, আজকে যাবে জামতলা এপিতে, তো সেখানে যাবে। আর কারণ সেখানে সেখানেই উনি মানে থাকতো, মানে উনি সেখানেই স্কুলে চাকরি করতো। তো এইখানে মানে স্কুল টিচার কম ছিল বলে ওনাকে এসআই পাঠিয়েছিল, মানে স্যার পাঠিয়েছিল। তা যার জন্য আবার এখানে যেহেতু দুটো টিচার হয়ে গেছে, তো কম বাচ্চা, এই জন্য সেখানে আবার উনি আবার চলে যাবে আজকে। তো অনেকটা দূরের রাস্তা, বাইক নিয়েই যাবে। এখানে তো ছিল সাইকেল নিয়ে যেত, আর সেখানে যেতে হবে বাইক নিয়ে। আর এবারে তাড়াতাড়ি যে চলে আসতো আর পারবে না, কারণ এটা দূরে অনেকটা, ওখানে খাওয়া দাওয়া সব করবে। তো সকালে এবার একটু পড়তে বসি। আর আমার ছেলে খুব দুষ্টামি করছে, ওর বাবা মানে ভিডিওগুলো এডিট করছে, যেগুলো কালকের ব্লগ ট্লগ করা হয়েছে, তো সেগুলো এডিট এডিট করতে হয়, তো অনেক কিছু ঝামেলা থাকে, তো সেগুলোতে ব্যস্ত। আর আমার ছেলে ও হচ্ছে তোমার মানে শুদ্ধ খালি ফাঁকিবাজির ওস্তাদ, মানে ও কী খাবে সেটা ওকে জোগাড় করে দিতে হবে, খাওয়া হয়ে গেলে আবারও পড়বে না, সেই দুষ্টামিটা করবে। তো আজকে কোনো টিউশন টিউশন নেই যদিও, তার জন্য ও পড়ায় একটু ব্যস্ত থাকবে। আবার স্কুলে কখন মানে কবে কি ভর্তি টর্তি হয় সেগুলো দেখতে হবে, দেখে ওকে স্কুলে ভর্তি করে দিয়ে দিতে পারলে আমি শান্তি। কেননা ও বাড়িতে থাকলে খুব অত্যাচার এবং খুব মানে বিরক্তকর ব্যাপার করে। তো চলো, আর দেখতে দেখতে আবার দুদিন পর আমার ট্রেনিং, মানে কালকের বাদে মানে মঙ্গলবার, বুধবার, তারপরে বৃহস্পতিবার। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, এখন এই পর্যন্ত।
আজকের একটু বেশ ভালোই লাগছে। প্রায় নিজের স্কুলে বারো মাস বারো চোদ্দো মাসের মতো যাইনি, যাইনি বলতে অন্য স্কুলে সারপ্লাস হিসাবে সেখানে ছিলাম। তো আজ থেকে আমার সেই পুরানো স্কুলে যাচ্ছি, তো খুব ভালো লাগছে। আর এই দেখো স্কুলে বেরিয়ে পড়েছি। আর এটা এই স্কুলটা প্রায় চোদ্দো পনেরো কিলোমিটার দূরে, ফলে বাইক ছাড়া যাওয়া সম্ভব নয়। আর যেটা যেতাম তো সেটা সাইকেলেও যাওয়া যেত, অল্প রাস্তা ছিল, সেটা ছ কিলোমিটার। আর আজকের মোটামুটি এই বেরিয়ে পড়েছি, আজকের থেকে আবার সেই স্কুলে যাব। আর সত্যি খুব ভালো লাগছে, কারণ নিজের স্কুলে এটা মানে ফেরত যাচ্ছি অনেক দিন পর, অনেক দিন পরে প্রায় এক বছর দু মাসের পর ফেরত যাচ্ছি সেই স্কুলে। তো সত্যি খুব ভালো লাগছে। আর মোটামুটি সব মানে এই এক দুদিন খুব এ ছিলাম যে কখন যাব কখন যাব, কারণ সত্যি করে বলতে কি যে স্কুলে সেই স্কুলের ছেলে মেয়েদের সঙ্গে একটা মানে ভালো এ আছে, তো তো এটা খুবই ভালো লাগে, কারণ ছেলে মেয়েদের সঙ্গে ওতপ্রোতভাবে আমি মিশে থাকি। ফলে তাদেরকে ছেড়ে ছিলাম অন্য স্কুলে, সেখানেও বেশ ভালোই ছিল। তো আসার সময় খুব মনও খারাপ করছিল, কারণ সেখানে প্রায় এক বছর দু মাসের মতো ছিলাম ছেলেপুলেগুলো। তো যেখানে এই টেম্পোরারি যেতাম, তো সেখানেও ছেলেপুলেদের সঙ্গে বেশ ভালোই আমার একটা সম্পর্ক স্থাপন হয়ে গিয়েছিলো। তারা আসার সময়ও খুব এ করছিলো, স্যার আসবেন আসবেন, আমারও খুব মনটা খারাপ করছিলো তাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। তো কিছু করার নেই, তো আমার স্কুলে আমাকে তো ফেরত যেতে হবে। আর যে স্কুলে এতদিন গিয়েছিলাম সেখানে নতুন টিচার আসায় ফলে ঘাটতিটা পূরণ হয়ে গেছে, ফলে আমার আর সেখানের প্রয়োজন নেই। তো সেই জন্যে আমার নিজের যে স্কুল সেই স্কুলে আমি যেতে বাধ্য। তো যাচ্ছি, আর কি করা যাবে, কোনো ব্যাপার নয়। তো শিক্ষার স্বার্থে অনেক কিছু করতে হয়, তো সেটাই করেছি। আর এই দেখো বেরিয়ে পড়েছি, আর বেশ হাওয়াও হচ্ছে, তো বাধ্য এই জ্যাকেটটা পরে নিতে হলো। আর বাইকটা অনেকটা চালিয়ে যেতে হবে, অনেকটা রাস্তা বলেছি, তো সেই জন্যে এইগুলো নিতে হয়েছে, জ্যাকেটটা পরে নিতে হয়েছে, হেলমেট নিতে হয়েছে। এটা হলে ঘরের কাছাকাছি হেলমেট নিতাম না, চলে যেতাম, কিন্তু এটা অনেকটা রাস্তা রোড দিয়ে যেতে হয়, তো তাই যেতে হচ্ছে হেলমেটটা নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এখন মানে একটা চিন্তা মাথার মধ্যে এসে গেছে আমার ছেলেটাকে নিয়ে, কারণ সেও নতুন ক্লাসে উঠবে, কেজি ওয়ানে পড়তো, কেজি টুতে উঠবে, তারও অ্যাডমিশান আছে, বই টই কিনতে হবে, ড্রেস কিনতে হবে, মানে অনেক কিছু ঝামেলা একের পর এক চলে আসছে। যাই হোক, চলো দেখতে থাকো।
তো গাইস দেখো আজকের হচ্ছে আমার মেয়েকে তেল খাওয়াবে সেন্টার থেকে, তো একে আর ওকে নিয়ে যাচ্ছি। আর একজন হচ্ছে তার মাসির বাড়ি গেছে, ওখানে সে খেয়ে নেবে। আর এখন আমরা যাচ্ছি সমাজসেবী ক্লাবে, সেখানে আশা দিদিরা আছে, তো এদেরকে খাওয়াবে। আমি বলেছিলাম যে বাড়িতে এসে খাওয়াও, ওরা বলছে যে না এখানে খাওয়াবে, মানে ওখানেই খাওয়াতে হবে, তো লেখালেখির ব্যাপার আছে, এই জন্য রেডি হয়ে গেছি দুজনকে নিয়ে। চলো।
দেখতে পাচ্ছ এই মেয়েকে সেন্টারে আনা হয়েছে ভিটামিন তেল খাওয়াতে। তো দেড় বছরে হয়ে গেছে, তারপরে প্রতি ছ মাস অন্তর এই ভিটামিন তেল খাওয়াতে হয়। তো এই এনেছি,
যখন আসবে যখন আসবে পাঠিয়ে দেবো।
এই সব আসছে একের পর এক
তো গাইস দেখো এই তেল খাইয়ে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে যে তেলটা খাইয়েছে, মানে এটা হচ্ছে আমি জিজ্ঞেস করলাম, বললো যে কি মানে চোখ টোক ভালো থাকার জন্য এই তেলটা খাইয়েছে, ভিটামিন তেল।
ভিটামিন তেল।
তো যার জন্য ওটা খাইয়ে দিয়েছে। আর আমার যার মেয়েকে খুঁজছিল, আর যার মেয়ে হচ্ছে মাসির বাড়ি গেছে, ও কবে আসবে, ওকে হচ্ছে বাড়িতে যেতে বলেছে।
আর
মানে কারণ কার নেই তো, ও তো কার নিয়ে যায়নি, কুটুম বাড়ি গেছে। আমরা ভেবেছি যে কার না থাকলেও তেলটা খাইয়ে দেবে, কিন্তু এখন বললো কাকিমা যে কার না হলে খাওয়ানো যাবে না। তো কার এলে তবে মানে ও এলে তবে কার নিয়ে ও বাড়ি থেকে খেয়ে আসবে। আর এদেরকে নিয়ে চলে এসেছি। এখন আমি ভাত খেয়েছিলাম, তো জল টল এখন কিছু খাইনি, এবারে জল খাবো, একটু বিশ্রাম করবো, আবার লাস্টে শর্ট ভিডিও মানে বিকেলের দিকে শর্ট ভিডিও বানাবো। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত।
বন্ধুরা এই বিকালবেলা দেখো সব শর্ট ভিডিও করতে এসেছিলাম এই আমাদের বাগানের দিকে। তো এই হয়েছে, এই দেখো এইসব স্ট্যান্ড, মানে আমাদের তো আর অন্য মানে লোক নেই যে ক্যামেরা ধরবে, তো স্ট্যান্ডে রেখে দিয়েই আমাদের সব কিছু করতে হয়। আর এই দেখো মোটামুটি এই চশমা কত কি লাগে এই দেখাচ্ছি, দেখো এই চশমা, মুড়ির থালাটা দেখাও, মানে শর্ট ভিডিও করতে গেলে কত কি লাগে দেখো, সেই মুড়ি মুড়ির থালা টালা নিয়ে এসে সব হাজির হতে হয়। হ্যাঁ, তো এই জন্যে যে জাস্ট তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো সত্যিকার বলতে কি মানুষ এত কর্মব্যস্ততার মধ্যে আছে যে মানুষ হাসতে ভুলে গেছে। তো আমরা চেষ্টা করছি যে একটু বন্ধুদের সাথে একটু মজা করা, আড্ডা করা, আর সত্যিকার কথা বলতে গিয়ে এটা একটু হাসানোর চেষ্টা করি। আর আমরা সেরকম কমেডিয়ান নই, তো চেষ্টা করছি। আমাদের সবে জার্নিটা শুরু হয়েছে। আর আমাদের যে চ্যানেল রয়েছে শর্টসের চ্যানেল, সেফ শুধু shorts video, Suparna Bapi shorts, সেখানে যাবে। আর সত্যি আর বলছি আমরা অনেক কষ্ট করে ভিডিও করি, তো একটু দেখবে আর লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর সত্যি বলতে কি মানে সারা এতে সময় হয় না, তো সপ্তাহে যেদিন একটু সময় পাই, সারা সপ্তাহ তো সম্ভব নয়, তো যেদিন একটু সময় পাই সেদিনই মোটামুটি লেগে পড়ি কমেডি ভিডিও।
মেয়ে উঠে পড়েছে, মেয়ে ঘুমোচ্ছিল, উঠে পড়েছে।
আর বাড়ি আমার ছেলে মেয়েও ছোটো, তাদের দিকটাও খেয়াল রাখতে হয়, আমার নিজের স্কুল আছে, সব কিছু মেনটেন করে তার মধ্যে সময় বার করে একটু কমেডি ভিডিও করি তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো এই আনন্দের মূল্য তোমরা দিও, টাকা পয়সা তো চাচ্ছি না, জাস্ট দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
তো আজকের এই পর্যন্ত। আবার এই আমার একটু কাজ আছে বলতে আমাদের ধান কোটানো মোটর আছে, সেখানে যাব, ধান এসেছে ভাঙাতে। আবার একটু বিকালে একটু মাঠের দিকে যাব খেলতে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে আর
কালকে আবার ফিরে আসবো নতুন ব্লগে, সবাই দেখবে।
সবাই ভালো থাকবে। টাটা।
টাটা।